এটা হচ্ছে আমাদের ফ্যান, সিলিং ফ্যান। তো দেখো সিলিং ফ্যানটা কিভাবে ঘুরছে, দেখতেই পারছো, পাংখা একদম কিছুই দেখা যাচ্ছে না। তো আমি আর আমার ননদ কি করলাম, সিরিয়াল দেখলাম কিরণমালা। তো কিরণমালা সিরিয়াল দেখার পর কি এখন বাজে 5টা, হ্যাঁ 5টা বাজে। তো আমরা শুতে আছি। তো ভাবলাম যে ওঠার পর কি ভিডিও বানাবো বুঝতেই পারছি না, ভাবতে পারছি না, কারণ থাকি আমি চরে।
এখন আমরা ফ্যান ঘুরে দেখাচ্ছি।
আমি তোমাদের সাথে চরটাও শেয়ার করতাম, কিন্তু আমাদের বাড়ির সামনে একটা অনেক বড় লম্বা একটা নদী আছে, কিন্তু নদীর মধ্যে হয়েছে পানি, তো সেজন্য আমরা যেতে পারি না, নৌকাও নাই, কিছু নাই, ব্রিজ নাই। তো সেজন্য আমি চরটা তোমাদের দেখাতে পারছি না। তো ভাবলাম যে এই পার থাকিয়ে তোমাদের ওই পার চরটা দেখাচ্ছি। এগুলো হচ্ছে আমাদের পাটা শাক, তো এগুলো আমরা খাওয়ার জন্য লাগানো হচ্ছে। তো আমরা এখন এগুলো তুলে তুলে খাই। তো আমি আমাদের এখানের চরটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখন ঘর থেকে বেরোলাম। তো ঘর থেকে বেরোতেই না দেখলাম এগুলো হচ্ছে কি, দেখো কত ছোট ছাওয়া খেলাচ্ছে।
লেবুর গাছ। এটা হচ্ছে বিটকেল। বিটকেল। এ বিটকেলু, বিটকেলু।
না খেলবে ধরছে যেন পাবো। ওই বাদ দিছে, ওরা বাদ দিছে, আমি হলা বিলাকে
তো এটা হচ্ছে আমাদের সরকারি কল।
আমার কয়
তো এগুলো হচ্ছে আমাদের বাড়ির পিঁপড়ে, চরের পিঁপড়ে, দেখতেই পারছো, দেখছো কত পিঁপড়া। তো এগুলোকে আমরা সব পালি বিস্কুট, চা পানি, ভাত দিয়ে। তো এটা হচ্ছে আমাদের ফল বাগান।
কি করবি মানুষের পরে কিছু কইস না।
তো ফল বাগানে এখনো আম ধরে নাই, এগুলো সব আমের গাছ, আম ধরে নাই। এটা হচ্ছে লেবুর গাছ, এটা অনেক বড় হয়েছে কিন্তু এখনো লেবু ধরে নাই।
এই যে লেবু,
তো হচ্ছে এটা আমাদের লেবু।
এই দেখো লেবু কত বড়।
হ্যাঁ হচ্ছে হচ্ছে, সবাই ফির লেবু চুরি করিও নে।
এই দেখো না লেবু চুরি করে
এটা হচ্ছে আমাদের লেবুর গাছ,
লেবুটা দেখলাম এই দেখো
পেঁপে গাছ। আমরা তো মধুফল বলি, কাই কাই পেঁপে বলে, অমিতা পেঁপে সব বলে, তো আমরা হচ্ছে কি মধুফল বলি। তো এটা হচ্ছে আমাদের মধুফল গাছ। শুকাইতে শুকাইতে গাছটা ভেঙে ফেলে দেয়। কি আমাদের চরের কাশিয়ে নয়, কাজাই কাজাই।
কাশি
এগুলো হচ্ছে কি আমরা ছোট থাকতে এগুলোকে কাজাই খেয়েছিলাম। তো এগুলো এ তুলিস না, তুলিস না, এগুলো আরো বড় হোক, বড় হলে সবাই ভাগ করে করে খামো।
আমলা
এগুলো হচ্ছে কি কাজাই সব খেয়ে নেবো। এ থাক থাক থাক।
दुनिया में क्या करूं, दुनिया से पागल मुझे के दिल
তো এটা হচ্ছে আমাদের চর।
কাঁঠালের গাছ।
এই যে কাঁঠাল।
তো এটা হচ্ছে ক্লিপ দেওয়া গাছ। তো এটা গাছ কে কে চিনে? তো আমার এটা গাছ দেখে কি ছোটবেলার কথা মনে পড়লো। তো আমরা এগুলো নিচ্ছিলাম আর কি করছিলাম, সবার মাথায় এভাবে দিয়ে দিছিলাম। আমাকে দিয়ে না, আমার মাথার চুল এলে মনে হচ্ছে এগুলো কি করছিলাম আমরা সবাই এরকম মাথা দিয়ে দিছিলাম।
গোলা।
ক্লিপ নিছি, ও ক্লিপ নিছি। স্মাইল।
হাই দে, ও হাই দে।
এখন হচ্ছে রাত 11:30, আর আমি রাত 11:30টার দিকে কি ভিডিও এডিট করছি। তো অনেক ঘুমও পাচ্ছে, তাও আমি ভিডিও এডিট করছি। আর আমার ভিডিও করার মতন অমন কিছু নাই যে আমি তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। যা ছিল আমি ভাবলাম যে এদের নিয়ে একটা ভিডিও বানাই, তো সেজন্য আজকে আমি এদের নিয়ে একটা ভিডিও বানাইলাম। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভাল লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিও, লাইক করিও, আর ভিডিওটাকে শেয়ার করিও, কারণ তোমাদের সাহায্য চাই, তোমরা সাহায্য করলে আমি আগ বাড়তে পারবো। তো দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। আজকের মতন আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাই।